বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর অসীম মেহেরবানিতে মঙ্গলমতি আছো। তোমাদের মঙ্গল কামনা করে আমি মোহাম্মদ মনিরুজ্জামান সরকার, সিনিয়র শিক্ষক, জমশেরপুর উচ্চ বিদ্যালয়, কসবা, ব্রাহ্মণবাড়িয়া থেকে অনলাইন ক্লাস পরিচালনা করছি। আজকের ক্লাসের বিষয় বাংলা ব্যাকরণ এর বিপরীতার্থক শব্দ, পৃষ্ঠা নং 6। বিগত 5টি ক্লাস আমি দিয়েছিলাম, আজকে 6 নম্বর ক্লাস। ভিডিওটা মনোযোগ সহকারে শোনার জন্য আহ্বান থাকলো। আর যারা অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন চ্যানেলটা দেখছো, ভিডিওটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান থাকলো। প্রথমে 76 নম্বর থেকে 90 নম্বর পর্যন্ত শব্দগুলি আমরা এখানে বলবো, তোমরা মনোযোগ সহকারে পুরো ভিডিওটা শুনবে। মূল শব্দ প্রথমে বলবো, তারপর বিপরীতার্থক শব্দ। মূল শব্দ 76 নম্বর বাদী, বিপরীত শব্দ বিবাদী। 77 নম্বর মূল শব্দ বন্ধন, বিপরীত শব্দ মুক্তি। 78 নম্বর মূল শব্দ বিকর্ষণ, বিপরীত শব্দ আকর্ষণ। 79 নম্বর মূল শব্দ ব্যষ্টি, বিপরীত শব্দ সমষ্টি। 80 নম্বর মূল শব্দ বক্র, বিপরীত শব্দ সরল। মূল শব্দ বামন, বিপরীত শব্দ লম্বা বা টেঙ্গা। 82 নম্বর মূল শব্দ বাহ্য, বিপরীত শব্দ অভ্যন্তর। বাহ্য অর্থ বাহির, অভ্যন্তর অর্থ ভিতর। মূল শব্দ 83 নম্বর বাচাল, বিপরীত শব্দ স্বল্পভাষী। 84 নম্বর মূল শব্দ বিরল, বিপরীত শব্দ বহুল। 85 নম্বর মূল শব্দ বিষ বা গরল, বিপরীত শব্দ অমৃত বা সুধা। 86 নম্বর মূল শব্দ বন্য, বিপরীত শব্দ গৃহপালিত বা পোষা। 87 নম্বর বিষাদ প্রসাদ। 88 নম্বর শব্দটা লক্ষ্য করো, মূল শব্দ বন্ধুর, বিপরীত শব্দ মসৃণ। 89 নম্বর মূল শব্দ ভদ্র, বিপরীত শব্দ ইতর। 90 নম্বর মূল শব্দ ভীরু, বিপরীত শব্দ নির্ভীক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই শব্দগুলি মনে রাখার জন্য মনে রাখবে এবং ভিডিওটা বারবার দেখবে এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।